এই মশলাটা দিয়ে মিনিমাম রেস্টুরেন্টে বিশটা ফ্রাই আইটেম করে থাকি। আর এই মশলাটা আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আজ আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করব। ফার্স্ট আমার এখানে দেড় কেজি পরিমাণ শুকনা মরিচ সিদ্ধ করেছি। সিদ্ধ করার পরে পানিটা ছেঁকে তারপরে ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়েছি এক কেজি পরিমাণ আদা রসুন পেস্ট। তারপরে এখানে দিয়ে দিলাম দুইশো গ্রামের মতো গুঁড়া মরিচ। এখন দিব গরম মশলা, প্রায় তিন টেবিল চামচের মতো এখানে গরম মশলা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব চার টেবিল চামচের মতো জিরার গুঁড়া। এই জিরার গুঁড়াটা আমরা নিজেরা কিন্তু হাতে করে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। লবণ প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি, প্রায় এখানে দুইশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হোয়াইট পেপার, প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো হোয়াইট পেপার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিকোমিট সয়া সস। আমার এখানে প্রায় দুইশো গ্রামের মতো কিকোমিট সয়া সস আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফিশ সস। ফিশ সসও প্রায় দুইশো গ্রামের মতো এখানে দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু এই মশলাগুলো, এই সসগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম oyster sauce. Oyster sauce প্রায় এক থেকে দেড়শো গ্রাম এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার প্রায় ছোট এক বোতল দিয়ে দিলাম, প্রায় দুইশো গ্রামের মতো। এখন দিয়ে দিব লেবু। আমার এখানে বড় সাইজের দুইটা লেবু আছে, আর এই লেবুর রসটা সম্পূর্ণ দিয়ে দিবে এখানে। আর এই মশলাটা আমরা কিন্তু রেস্টুরেন্টে এক সপ্তাহ দশ দিনের জন্য করে থাকি। ডিপ ফ্রিজে রেখে রেখে এই মশলাটা আমরা বিভিন্ন ফ্রাই চিকেনে ব্যবহার করে থাকি, বিশেষ করে Thai fry chicken, crispy fry chicken, তারপরে চিকেন ললিপপ, চিকেন উইংস, এগুলাতে ব্যবহার করে থাকি এই মশলাটা। এমনকি আরও অন্য অন্য বিভিন্ন ফ্রাইতেও এই মশলাটা আমরা ব্যবহার করে থাকি। আপনি যদি বাসায় একবার এই মশলাটা বেশি করে তৈরি করে রাখেন তাহলে আপনি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে ডিপ ফ্রিজে রেখে রেখে এই মশলাটা ব্যবহার করবেন। আমার এখানে দেখেন চিকেন উইংস আছে, আর এই উইংসের জন্য আমি এখানে দুই ডাব্বু মশলা এখানে দিয়ে দিলাম। মশলাটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু ছয় পিস করে আমরা ফলি করে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে যখন অর্ডার আসবে তখন কিন্তু আমরা এক অর্ডার করে মাইক্রো ওভেনে একটু নর্মাল করে তারপরে কিন্তু ফ্রাই করার চেষ্টা করব। এভাবে কিন্তু আমরা রেস্টুরেন্টে কাজগুলো করে থাকি। আপনারা যদি একটা ফুল মুরগি ফ্রাই করতে চান তাহলে চার থেকে পাঁচ টেবিল চামচ মশলা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। একবারে মশলাটা করে আপনারা চাইলে ডিপ ফ্রিজে অনেক দিন ধরে রেখে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।